বাড়তি কোনো মশলা ঝামেলা নেই, একদম ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে আজকে চিকেন ফ্রাইটা আমি বানিয়ে নিয়েছি। একদম ভিন্ন ধরনের এই চিকেন ফ্রাই দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই সুস্বাদু, একদম অন্যরকম স্বাদের, ফ্লেভারটাও পাবেন একদম ভিন্ন। তার জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে, তাই দেরি না করে চলেন মূল রেসিপিতে চলে যাই। শুকনা খোলায় প্রথমে আমি 1 চামচ করে জিরা আর ধনিয়া নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি 5-6টা শুকনা মরিচ। অবশ্যই শুকনা মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটার ফ্লেভারটা অনেক ভালো আসবে। জিরা ধনিয়াটা তাড়াতাড়ি টালা হয়ে গিয়েছে, সেটা টেলে তারপর আমি মরিচটা আবারও টেলে নিয়েছি। এখন এখানে আমি চিকেনগুলোকে লবণ, সয়া সস, একটু টমেটো সস, আদা রসুন বাটা দিয়ে মাখাবো। সব মশলাই দিব। যে মশলাটা আমি টেলে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা করে নিয়েছি, সেটা একটু ব্লেন্ডারে আধ ভাঙ্গা করে নিব। সাথে দিয়ে নিয়েছি আমি হাফ চামচের মতো গোলমরিচ, সবগুলো আধা ভাঙ্গা করে নিয়েছি, একদম মিহি করা যাবে না, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি 2 চামচ মশলা দিয়ে দিচ্ছি। বাড়তি খুব বেশি মশলা আমাদের প্রয়োজন হবে না। এখন আমি কালারের জন্য বলেন আর ঝালের জন্য বলেন আরও হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। সুন্দর একটা কালারের জন্য হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1 চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া মিলিয়ে, তারপরে দিয়েছি 2টা কাঁচামরিচ কুচি আর বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। সব কিছু দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। অবশ্য চেষ্টা করবেন ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দেওয়ার জন্য। এটা দিলে কিন্তু যেমন দেখতে কালারটা সুন্দর আসবে, তেমনি বাড়তি একটা স্বাদ যোগ হবে, খুব সুন্দর একটা অ্যারোমা পাবেন এই চিকেন ফ্রাই থেকে। মনেই হবে না আপনি এত সামান্য অল্প কিছু মশলা দিয়ে এই চিকেন ফ্রাইটা বানাচ্ছেন। কোনো রকম টক দই বা অন্য কোনো কিছুই আমরা ব্যবহার করছি না। এই মশলা যেগুলো আমি ব্যবহার করছি এগুলো কম বেশি সবার ঘরেই কিন্তু থাকে। প্রায় 2 ঘন্টার মতো আমি এটা মেখে রেখে দিয়েছি। আপনার হাতে সময় থাকলে রাখবেন, তবে মিনিমাম 30 মিনিট রাখার চেষ্টা করবেন। আমি একদম রান্নাবান্নার শুরুতে চিকেন ফ্রাইটা মাখিয়ে রেখে দিয়েছি। এতে করে মশলাটা খুব ভালো করে মাংসের মধ্যে প্রবেশ করবে আর খেতেও অনেক ভালো লাগবে। আমি হয়তো শুরুতে 1 চামচ লেবুর রসও দিয়েছি, যেটা আমি বলতে ভুলে গিয়েছি আপনাদেরকে। চেষ্টা করবেন একটু লেবুর রস দিতে। আর সবশেষে আমি ভাজার আগে বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি। বেসনটা আন্দাজ মতো নিয়েছি, যতটুকু দিয়ে কোট করলে কোট হবে অতটুকু, এই হাফ কাপের মতো দিয়েছি আমি। ধরেন হাতের কাছে যদি বেসন না থাকে চালের গুঁড়ো দিয়ে করতে পারেন, তবে আটা ময়দা দিয়ে করবেন না, সেটা করলে কিন্তু ক্রিস্পিটা হবে না। এখন তেল গরম করে খুব ভালো করে তারপর আমি চিকেন ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। আমি দুইবারে ভাজবো। আমি এখানে মোটামুটি 1 থেকে 1.5 কেজির মতো মাংস নিয়ে নিয়েছিলাম, তো সবগুলো মাংস আমি মেখে রেখেছি। চাইলে কিন্তু আপনারা এভাবে মাংসগুলো মেখে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, যখন প্রয়োজন শুধু বের করে ভেজে খেয়ে নেবেন। মেহমান আসার আগের রাতেও বানিয়ে রাখতে পারেন। আমি কিন্তু মেহমানের জন্যই এই রেসিপিটা করেছি, যাদের জন্য করেছি তারা কিন্তু খুব পছন্দ করে খেয়েছে। সেই সাথে আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছে। বড় ছোট বাচ্চা বুড়া সবাই কিন্তু এটা পছন্দ করবে, কারণ চিকেন সবাই পছন্দ করে। তবে অনেকে আবার চিকেনের গন্ধটা সহ্য করতে পারে না, তাদেরকে যদি আপনি এভাবে চিকেন ফ্রাইটা বানিয়ে দেন তারা তো বুঝতেই পারবেন আপনি ব্রয়লার চিকেন দিয়ে এত মজার একটা চিকেন ফ্রাই বানিয়েছেন। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। বেসন দিয়ে করার কারণে কিন্তু খুব সুন্দর একটা কোটিং হয়েছে। আলাদা করে কিন্তু ডিম টক দই কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন আপনার বাসার সবাই বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে এই রেসিপি বানানোর জন্য। আমার বানানো শেষ, এখন পরিবেশন করব।
আমি আর আলাদা করে চিকেন ফ্রাইয়ের ছবি বা ভিডিও নিইনি, একসাথে টেবিলে খাবার পরিবেশন করেছি, তার ছোট্ট একটা ক্লিপ শেয়ার করলাম। খুবই মজা হয়েছে। রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।